সম্মানিত আজকের স্টেজের সভাপতি মহাশয়, দেশ বিদেশের উপস্থিত উলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বাবারা ও চাচারা, স্নেহের আজিজ কচি ও কাচারা, সকলকে আমার ভক্তিপূর্ণ সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা সে মহান রব্বি কায়িনাতের জন্য, যিনি এক ও দ্বিতীয় লা শারীকা লাহ, যে আল্লাহ পাক আমাদিগকে আশরাফুল মখলুকাত করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আজকে এহন পবিত্র মজলিসে এসে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করতে সকলেই মোহাব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দয়ার নবী, মায়ার নবী, শাহেনশাহ জিবাকার, মক্কার সরদার, মদিনার তাজদার, মা আমিনার লখতে জিগার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরূদ ও সালাম শান্তির দ্বারা অর্পিত হোক, বর্ষিত হোক। সকলেই মহাব্বতের সঙ্গে ভক্তি ভরে হৃদয় খুলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বন্ধ করে রাখুন, নাহলে আওয়াজ। মুহতারাম মুআজ্জাজ সামাইন হযরত, দীর্ঘ কয়েকদিন যাবৎ ধরে আপনারা হ্যান্ডবিলের মাধ্যমে, প্রচার ও প্রসারের মাধ্যমে অবগত ছিলেন। চব্বিশে ফেব্রুয়ারি একটি ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে, আর আজকে ওই জলসা আপনাদের সম্মুখে হতে চলেছে। দেশ বিদেশের উলামায়ে কেরামগণকে আমন্ত্রণ করা হয়েছে। আমিও অধম গুনাহগার আপনাদের মাঝে এসেছি। সংক্ষিপ্ত আকারে কোরআন ও হাদিসের আলোকে কিছুক্ষণ আলোচনা করে ইনশাআল্লাহ বিদায় নেব। আমার পরেও বহিরাগত দুইজন বক্তা রয়েছেন, ওনারাও একের পর এক নির্ধারিত সময় মোতাবেক স্টেজে এসে আলোচনা করবেন। আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কিছু বলা ও শোনার পূর্বে সকলেই প্রাণ খুলে ভক্তি ভরে একবার দরুদ শরীফের নজরানা পেশ করি। সকলেই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মাদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মাদ হরদম জুবান সে নিকালো
জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ
হরদম জুবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
মুহতারাম মুআজ্জাজ, মহাগ্রন্থ কোরআনে পাক পারা নাম্বার দশ, আয়াত নাম্বার পঁয়ষট্টি, এই আয়াতের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহুল আজিজ উক্ত আয়াতকে সামনে রেখে কিছুক্ষণ আলোচনা করব। আমরা সকলেই অবগত আছি, আমরা সকলেই জানি যে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানুষ।
তার আগে বলি যে বক্তব্য চলাকালীন আমি বলি, চাহে আপনাদের দেশের আলেমগণ বলেন, চাহে বাহির থেকে এসে বলেন, যদি আপনাদেরকে হ্যাঁ হুঁ ঠিক ভুল কিছু বলার জন্য যদি বলে, তো দয়া করে এই কাজটা আপনাদের নিজ নিজ দায়িত্ব। আপনি বুঝেন আর না বুঝেন ওটা আলাদা বিষয়, আমাদের সঙ্গে একটু সাথ দেন। যিনি বক্তব্য রাখবেন তিনি অন্তত এটা মনে করবেন যে আমার বক্তব্য শ্রোতারা শুনছে। আর না হলে কবরস্থানে বলা আর এখানে বলা দুটোই সমান। কবরস্থানে যদি সারাদিন বক্তব্য রাখে তো একবারও কাউরির আওয়াজ আসবে? আসবে না। আপনাদের কাছ থেকেও যদি আওয়াজ না আসে তো একই ব্যাপার হয়ে গেল কবরস্থানে বলা আর এখানে বলা। কাজেই যেখানে সুবহানাল্লাহ বলার বা যিনি বক্তব্য রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলা মিনিমাম একটু উচ্চ আওয়াজে বলার চেষ্টা করবেন। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, সংক্ষিপ্তে যাকে সুন্নি মুসলমান বলা হয়। আজ বড় ফিতনার জামানায় আমরা বসবাস করছি, বড় ভয়ঙ্কর জামানা, আখেরি জামানা। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে যে মানুষ নিজের ঈমানকে সংরক্ষণ করে রাখতে পারবে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মানুষ ঈমান সংরক্ষণ করে রাখতে পারবে না। মানুষ সকাল বেলায় মুসলমান থাকবে, তো ওই ব্যক্তি সন্ধ্যাবেলায় কাফিরে পরিণত হবে, বেঈমান হয়ে যাবে, ঈমানকে হারিয়ে দিবে। নবী বলেন সন্ধ্যায় মুসলমান থাকবে, সকাল বেলায় ঈমানকে হারিয়ে দেবে। এই রকম জামানা আমার উম্মতের মধ্যে আসবে, এই রকম সময় আমার উম্মতের মধ্যে আসবে। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন যে জ্বলন্ত কয়লার টুকরাকে হাতের তালুর ওপরে রাখা যেমন অসম্ভব, জ্বলন্ত কয়লা কয়লাকে হাতে হাতের তালুর ওপরে রাখলে যেমন হাতের তালু পুড়ে যাবে, একজন মানুষ যেমন জ্বলন্ত কয়লাকে হাতের তালুর ওপরে রাখতে পারবে না, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ নিজের ঈমানকে সংরক্ষণ করে রাখতে পারবে না। এই রকম যুগ, এই রকম সময় আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মানুষের মাঝে আসবে। মানুষের সবথেকে মূল্যবান জিনিস, মানুষের জীবনের সবথেকে অমূল্য রত্ন হলো ঈমান। ঈমান নিয়ে যদি কবরে যাই, কবর থেকে বিচারের মাঠ পর্যন্ত পরিত্রাণ পাবে।
আর বেঈমান হয়ে যদি কবরে যায় তো বিনা হিসাব নিকাশেই তাকে জাহান্নামাতে যেতে হবে। তো ওই যুগে আমরা চলে এসেছি যে মানুষ নিজের ঈমানকে সঠিকভাবে সংরক্ষণ করে রাখতে পারে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, হাদিস মিশকাতুল মাসাবিহ নামক হাদিসের কিতাবের মধ্যে এসেছে, জামি তিরমিজির হাদিসের মধ্যে এসেছে। কম বেশি আমরা সকলেই এই হাদিসটি শুনে আসছি। জাল্লার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে বানি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে বাহাত্তরটি দল হয়েছিল, অচিরেই আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, আমার উম্মত তিয়াত্তর দলে বন্টন হয়ে যাবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লুহুম ফিন্নার, সকলেই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল বাদ দিয়ে। নবী যখন এই ভবিষ্যৎবাণী করলেন যে তিয়াত্তরটি দল হবে, বাহাত্তরটি জাহান্নামী, একটি দল জান্নাতে যাবে, তো সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দলটি জান্নাতে যাবে, যেই দলটি জান্নাতি দল হবে, যেই দলটি নাজাত প্রাপ্ত দল হবে, ওই দলটির পরিচয় কি, ওই দলটির আলামত কি, ওই দলটি কোন দল হবে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলটি আমি নবী যেই পথের উপরে আছি, আমি এবং আমার সাহাবায়ে কেরামগণের পথ এবং মতের উপরে যেই দলটি থাকবে ওই দলটি হবে জান্নাতি দল। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী কি বললেন? যেই দলটি আমার এবং আমার সাহাবায়ে কেরামগণের পথ এবং মতের উপরে থাকবে এই দলটি হবে জান্নাতি দল, বাকি বাহাত্তরটি দল হবে জাহান্নামী দল। এই কথা বলেছেন কে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে চোদ্দশত বৎসর পূর্বে। আজ বর্তমান সময়ে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সাধারণ একজন মাস্টার সাহেব আমা এসে আমাদেরকে বলছেন, একজন ডক্টর সাহেব এসে আমাদেরকে বলছেন, একজন জেনারেল শিক্ষিত মানুষ এসে আমাদেরকে বলছেন যে মাওলানা, যে মুসলমানের মধ্যে এত বিভক্তি কেন, মুসলমানের মধ্যে এত দ্বন্দ্ব কেন, মুসলমান দলে দলে বিভক্ত কেন হচ্ছে? তো আমরা নিজের তরফ থেকে বলার কোনো প্রয়োজন নেই, নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই তো বলেছেন যে আমার উম্মত তিয়াত্তরটি দলে বিভক্ত হবে আর বাহাত্তরটি দল থাকবে বেঠিক লাইনে, বাহাত্তরটি দল হবে বাতিল ফেরকা, বাহাত্তরটি দল জাহান্নামী দল হবে আর একটি দল হবে জান্নাতি দল। উলামায়ে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ এই হাদিসকে নিয়ে গবেষণা করে সারা পৃথিবীর মানুষকে জানিয়েছেন যেই দলের কথা নবী আমার বলেছেন, যে জান্নাতি দলের কথা, যে নাজাতপ্রাপ্ত দলের কথা নবী আমার বলেছেন, ওই দলটি হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। জোরে বলি সুবহানাল্লাহ। যেই দলটি জান্নাতি দল, নাজাতপ্রাপ্ত দল হবে, ওই দলটি হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আজ বড় আফসোসের বিষয়, আজ আমাদের ঘরে সাধারণ জেনারেল শিক্ষিত একজন যুবক, আমাদের ঘরের সাধারণ মানুষ, আমাদের জামায়াতের সাধারণ মানুষ, আমাদের ঘরের সাধারণ যুবকেরা মোবাইলের মাধ্যমে হোক, ইউটিউব ফেসবুকের মাধ্যমে হোক, আজ বক্তব্য শ্রবণ করে বিভ্রান্তর শিকার হচ্ছে। আজকে আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, আপনার গ্রামের যুবক একজন ছেলে, আপনার গ্রামের যুবক একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি, সে গ্রামে গঞ্জে ছিল, টাকার অভাবে, পারিবারিক আপনার টাকা পয়সার অভাবে ওই ব্যক্তি কষ্ট করে পাসপোর্ট তৈরি করলো, কষ্ট করে ভিসা লাগিয়ে সৌদি আরব পাড়ি দিল। সৌদি আরব কেন গেল? সে সৌদি আরব কোন মদিনা ইউনিভার্সিটিতে পড়ার জন্য নয়, সৌদি আরবে কোরআন হাদিসের শিক্ষা নেওয়ার জন্য নয়। ওই যুবক ছেলেটা আর্থিক অভাবে আপনার ভারতবর্ষ থেকে সৌদি আরব পাড়ি দিল। কিসের জন্য? কিছু টাকা ইনকামের জন্য। তার আপনার পারিবারিক আর্থিক সমস্যা, এই কারণে সৌদি আরব কাজের জন্য গেল। ছেলেটা হানাফি ঘরের ছেলে, ছেলেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঘরের ছেলে। ওই ছেলেটা সৌদি আরব পাড়ি দিল কাজের জন্য। দুই বছর, তিন বছর, পাঁচ বছর ধরে সৌদি আরবে কাজকর্মে লিপ্ত থাকলো। সৌদি আরবে টাকা পয়সা ইনকাম করে পাঁচ বছর চার বছর পরে আবার নিজ গন্তব্য স্থলে ফিরে এলো, নিজ দেশে আবার ফিরে এলো। ফিরে আসার পরে ছেলেটা আমাদের ঘরের ছেলে ছিল, ছেলেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ছেলে ছিল, হানাফি মাযহাবের ছেলে ছিল। ওই ছেলেটা সৌদি আরবে কাজকর্ম সেরে এসে আজকে নিজের গন্তব্যস্থলে আসার পরে তার মন্তব্য পাল্টে গিয়েছে, আজকে তার আকীদা পরিবর্তন হয়ে গিয়েছে, তার নামাজ আলাদা হয়ে গিয়েছে, তার রোজা রাখার ধরন আলাদা হয়ে গিয়েছে, তার উঠা বসা আলাদা হয়ে গিয়েছে, তার চলাফেরা আলাদা হয়ে গিয়েছে, তার কথাবার্তা বলার ধরন আলাদা হয়ে গিয়েছে। তার আকীদা ছিল কি ছিল? আল্লাহ পাক রব্বি কায়নাত নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে নূর দিয়ে তৈরি করেছে। আজকে সৌদি আরব থেকে কাজে কাজ করে আসার পরে তার আকীদা হয়ে গেল।